প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের ক্লাস সেভেনের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার থেকে পরিবেশ বিষয়ে যে 3 নম্বর মডেল সেটটি রয়েছে, বালি বঙ্গ শিশু শিক্ষা বিদ্যালয়া, ঠিক আছে, তো এই স্কুলের সমস্ত ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের বড় প্রশ্ন, ছোট প্রশ্নের উত্তর নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। প্রথমে দেখো বলা রয়েছে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের একে বলা রয়েছে দেখো এসআইতে বলের পরম একক হলো, এসআইতে বলের পরম একক বলেছে। এখানে অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ। একের অপশান বি করবে নিউটন, ঠিক আছে, অপশান বি করবে উত্তরটি নিউটন। তারপরে দেখো বলা রয়েছে পশম দ্রবণে পিএইচ এর মান 7-এর বেশি, অপশান বি করবে এটাও দুয়েরটা। তারপরে দেখো বলা রয়েছে জলের বাষ্পীভবনের লীন তাপ হলো, তিনের দাগের প্রশ্নের উত্তর অপশান সি করবে উত্তরটি, অর্থাৎ +537 kcal পার গ্রাম, ঠিক আছে। তারপরে দেখো চারের দাগে যাচ্ছি, বলা রয়েছে রামধনু সৃষ্টির কারণ হলো, অপশান সি করবে আলোর বিচ্ছুরণ। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে চারের পর পাঁচেরটা, ঠিক আছে, বলা রয়েছে বায়োডিগ্রেডেবল পলিমার হলো, আরেকবার বলছি বায়োডিগ্রেডেবল পলিমার হলো। এখানে দেখো পাঁচের দাগের প্রশ্নের উত্তরটা অপশান ডি করবে তোমরা, অর্থাৎ বায়োডিগ্রেডেবল অর্থাৎ হচ্ছে তোমার মাংসপেশির প্রোটিন, এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল পলিমারের উদাহরণ। আর যেগুলো সবই নন বায়োডিগ্রেডেবল পলিমার, ঠিক আছে, যেগুলো দেওয়া রয়েছে অপশানগুলো। তারপরে দেখো ছয়টা বলা রয়েছে 35 17 Cl পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক ও নিউটন সংখ্যার মান যথাক্রমে। ছয় দাগের উত্তরটা তোমরা অপশান এ করবে, ঠিক আছে, 17 আর 18। তারপর দেখো বলা রয়েছে সাতের দাগে স্ক্রুড্রাইভারের গতি কোন ধরনের গতি উদাহরণ। এখানে দেখো সাতের দাগের অপশান ডি করবে উত্তরটি। তাহলে কি হবে না স্ক্রুড্রাইভারের যে গতিটা অপশান ডি করবে মিশ্র গতি এটা। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে আটের দাগে, আটের দাগে বলা রয়েছে দেখো কাঁচের নীল রং করার জন্য যে যৌগটি মেশানো হয় সেটি হলো, তো আটের দাগের অপশান বি করবে কোবাল্ট অক্সাইড মেশানো হয়। নয়ের দাগে দেখো বলা রয়েছে যে যৌগ জলীয় দ্রবণে H+ ion উৎপন্ন করে তাকে বলে, আচ্ছা এখানে তোমরা যেটা করবে অপশান সি করবে উত্তরটি, ঠিক আছে, অপশান সি অ্যাসিড। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে দশের দাগে আয়োডিনযুক্ত লবণের উপস্থিতিতে আয়োডিনের যৌগটি হলো, এখানে তোমরা অপশান এ করবে KLO3, ঠিক আছে। তাও এই ছিল তোমাদের এমসিকিউগুলো। তারপরে দেখো দুইয়ের দাগে বলা রয়েছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো 8টি। দেখো এই সমস্ত প্রশ্নগুলোর উত্তরগুলো স্ক্রিনে উঠছে। প্রথমে দুইয়ের একে বলা রয়েছে পরমাণু নিস্তড়িত হয় কেন। আর একটা প্রশ্ন দেখো আলোর প্রতিসরণ বলতে কি বোঝো। এই দুটো প্রশ্ন আমরা নোটপ্যাডে একটু পরে যখন এই তিনের দাগ থেকে প্রশ্নগুলো উত্তর আলোচনা করা আরম্ভ করবো, এগুলো যেহেতু বড় প্রশ্ন ওখানে এই দুটো প্রশ্ন উত্তর দেখিয়ে দেবো। তো তিনের দাগের থেকে উত্তরগুলো বলে দিচ্ছি। দেখো তিনের দাগে বলা হয়েছে তাপের এসআই এককটির নাম লেখো, স্ক্রিনে উঠছে দেখো জুল।
তারপরে দেখো চারের দাগে উঠছে মানে উত্তরটা, তার আগে প্রশ্নটা দেখে নাও। শামুক ঝিনুক এর দেহে বাইরের শক্ত খোলক কিসের তৈরি? মানে সোডিয়াম কার্বনেটের তৈরি, ঠিক আছে।
ক্যালসিয়াম কার্বনেটের তৈরি।
তারপরে দেখো বলা রয়েছে ত্বরণ কাকে বলে? ত্বরণ কাকে বলে ওটাও আমরা নোটপ্যাডে আলোচনা করব, এখানে বাদ রাখছি। তারপরে দেখো কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেতটি লেখো। দেখো স্ক্রিনে উঠছে Na2CO3, অর্থাৎ সোডিয়াম মানে কার্বনেট থাকে, তো সোডিয়াম কার্বনেট সংকেত এটা। তারপরে দেখো এখানে একটা সংকেত দেওয়া রয়েছে, মানে সমীকরণ করতে বলেছে আর কি, NaCl plus AgNO3 থেকে বিক্রিয়া করছে AgCl plus NaNO3। এই বিক্রিয়াটি কী ধরনের বিক্রিয়া? এটা হচ্ছে তোমরা যেটা করবে বিনিময় বিক্রিয়া, উত্তরটা করবে বিনিময় বিক্রিয়া। তারপরে দেখো আটে দাগে বলা রয়েছে সংকেত লেখো অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ঠিক আছে, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সংকেত লিখতে বলেছি। এটা আমি দেখো বইতে লিখে দেখিয়ে দিচ্ছি, AlCl3, Cl3, ঠিক আছে, AlCl3। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে পিঁপড়ে কামড়ালে জ্বালা করে কেন? পিঁপড়ে কামড়ালে জ্বালা করে কারণ ফার্মিক অ্যাসিড নিঃসৃত হয়, তাই এটা লিখবে। তারপরে দেখো বড় প্রশ্নগুলো, অর্থাৎ তিনের দাগ চারের দাগ, এগুলো নোটপ্যাডে আলোচনা করছি। আর এখান থেকে যে প্রশ্নগুলো আমি নোটপ্যাডে বলে দেবো বলেছিলাম, দেখে নাও উত্তরগুলো।
একেরটা আবার বলছি, পরমাণু নিস্তড়িত হয় কেন? ওখানে দেখো আমি প্রশ্নটা এরকমই বলে পড়ে শুনিয়ে দেবো, আর তোমরা শুনে শুনে বইটা দেখো, প্রশ্নটা বুঝতে পারবে। এখানে দাগ নাম্বার দিয়ে উত্তরগুলো লেখা রয়েছে প্রতিটি প্রশ্নের, দেখে নাও। পরমাণু মানে তোমার নিস্তড়িত হয় কেন, তার উত্তরটা এখানে লেখা রয়েছে। আশা করি তোমরা দেখেছ। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য বলা রয়েছে এখানে দুয়ের দুয়ের প্রশ্নটা যেটা ছিল, আলোর প্রতিসরণ বলতে কি বুঝো, দুয়ের দুয়ের দাগ দিয়ে লেখা রয়েছে, দেখে নাও। তারপরের প্রশ্ন দুইয়ের পাঁচে দেখো তোমাদের জন্য বলা রয়েছে যেটা, তোমরা তোমাদের বইটি লক্ষ্য করো, আমি যেটা ছেড়েছিলাম, ত্বরণ কাকে বলে। আর একটা কথা বলে দিই, এগুলো সম্পূর্ণ হাতে লেখা, হাতে টাইপ করা নোটপ্যাডে, মানুষ মাত্রকে ভুল হয়। যদি কোথাও বানান ভুল থাকে পড়ানোর দরুন আমাদের লক্ষ্যে পড়লে সংশোধন করে দেবো। তাছাড়া তাও যদি ছাড়া হয়ে যায় বাই চান্স, তোমরা একটু সংশোধন করে নেবে। মানুষ মাত্রকে ভুল হয়, অনিচ্ছাকৃত ভুলের জন্য আমরা আগে থেকে ক্ষমা প্রার্থী তোমাদের কাছে। তিনের একে দেখো বলা রয়েছে, এবারে তিনের দাগে যে নির্দেশটা দেওয়া রয়েছে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্ন উত্তর দিতে বলেছে, 2 নাম্বার করে ছটি প্রশ্ন 12 নাম্বার। এখানে তিনের একে বলা রয়েছে আলো নিয়মিত বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য লেখো। এই পার্থক্যটা নোটপ্যাডে সাজানো যায়নি, টাইপ করা যায়নি, তার জন্য এটা একটা হাতে লেখা নোটস তোমাদের সামনে শেয়ার করছি। প্রথমেই তোমরা বিষয় করবে, নিয়মিত প্রতিফলন আর বিক্ষিপ্ত প্রতিফলন এরকমই ঘর করবে। প্রথমেই দেখো এই যে পয়েন্টটা এখানে লেখা রয়েছে তলের মসৃণতা, এর উপর ভিত্তি করে কি লেখা রয়েছে নিয়মিত প্রতিফলনের ঘরে, প্রতিফলক তল মসৃণ হওয়ার প্রয়োজন। না বুঝতে পারলে তোমরা শুনে শুনে লিখে নিতে পারো। বিক্ষিপ্ত প্রতিফলন এই ঘরে তোমরা কি লিখবে, প্রতিফলন তল অমসৃণ হওয়া প্রয়োজন, এটাই লিখবে। দ্বিতীয় নম্বর বিষয়ের ঘরে পয়েন্ট করবে প্রতিফলিত রশ্মিগুচ্ছের অভিমুখ। তারপরে পরবর্তী যে ঘরটা ফার্স্ট ঘর নিয়মিত প্রতিফলনের ঘর, এটা এই ঘরে লিখবে কি প্রতিফলিত রশ্মিগুলি নির্দিষ্ট দিকে যায়। আর পরবর্তী ঘরটায় লিখবে প্রতিফলিত রশ্মিগুলি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। আবার বিষয়ের ঘরে লিখবে 3 নম্বর পয়েন্ট করবে প্রতিবিম্ব গঠন, এর উপর ভিত্তি করে লিখবে নিয়মিত প্রতিফলনের ঘরে উৎসের প্রতিবিম্ব গঠিত হয়। পরবর্তী ঘরে লিখবে উৎসের প্রতিবিম্ব গঠিত হয় না, যা হবে তার উল্টোটা। 3-এর 2-এর প্রশ্ন দেখো, পাইরেক্স কি, এর ব্যবহার লেখো। 3-এর 2-এর প্রশ্নের উত্তরটা দেখো, বলা রয়েছে পাইরেক্স কি আর এর ব্যবহারটা কীভাবে হয় লেখা রয়েছে, দেখে দেখে লিখে নাও। এগুলো বোঝানোর দরকার নেই, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ এবং বুঝতে পারবে, ভালোভাবে লেখা রয়েছে। 3-এ দেখো বলা হয়েছে নিউটনের তৃতীয় গতিসূত্রটি বিবৃত করো, এক কার্য বলতে কি বুঝো। এখানে দেখো নিউটনের তৃতীয় গতিসূত্র লেখা রয়েছে আর কার্যটা লেখা রয়েছে। দেখো কার্য মানে এক কার্যের কথাই এখানে বলা হয়েছে। 3-এর 4-এ যাব। 3-এর 4-এ বলা রয়েছে দেখো, 3-এর 4-এ বলা রয়েছে জলের সংকেত OH2 না লিখে H2O লেখা হয় কেন? দেখে নাও তার কারণটা, OH2 না লিখে H2O লেখা কারণটা কী জন্য হয় লেখা রয়েছে, দেখে দেখে লিখে নাও, ভিডিওটা স্টপ করে করে। 3-এর 5-এ চলে যাচ্ছি। 3-এর 5-এ বলা রয়েছে দেখো রক্তে হিমোগ্লোবিন তৈরিতে কোন আয়রন গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, হাড়ের প্রধান উপাদান কি? রক্তে হিমোগ্লোবিন তৈরিতে এইটা মানে 3-এর 5-এর প্রশ্ন উত্তরটা দেখে নাও। তারপরে দেখো 3-এর 6-এ যাচ্ছি। 3-এর 6-এ বলা রয়েছে কোনো বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে, দেখে নাও এখানে উত্তরটা লেখা রয়েছে। 3-এর 7-এর প্রশ্ন, ফুসফুস থেকে কার্বন ডাই অক্সাইড কম নির্গত হলে দেহ যে মানে তরল আম্লিক হয় কেন, কী কারণে দেহ তরলটা আম্লিক হয় দেখে নাও। 3-এর 7-এর শেষ প্রশ্ন ছিল। 4-এর দাগে যাচ্ছি, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো তিনটি প্রশ্ন একটি প্রশ্ন উত্তর দিতে বলেছে, প্রশ্ন মান এখানে 5, প্রতিটি প্রশ্নের মান আর কি। একে বলা রয়েছে এর দাগ দিয়ে স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পিছনের দিকে হেলে পড়ে কেন? এর দাগের প্রশ্ন উত্তরটা দেখে নাও। এখানে বলা রয়েছে যেটা যে স্থির বাস হঠাৎ চলতে শুরু করলো, তুমি বাসের মধ্যে বসে রয়েছো কিন্তু তুমি পিছনের দিকে হেলে পড়ছো কেন, দেখে নাও তার কারণটা। তারপরে দেখো নেক্সট বিয়ের দাগ দিয়ে বলা রয়েছে সুস্থ মানুষের দেহের উষ্ণতা কত? 98.6 ডিগ্রি ফ্যারেনহাইট। 98.6 ডিগ্রি এটা বাংলাতে লেখা রয়েছে, তোমরা চাইলে এটা ইংরাজিতে লিখতে পারো, ঠিক আছে? 98.6 ডিগ্রি ফ্যারেনহাইট, ঠিক আছে? ডিগ্রিটা দিচ্ছি ভালো করে দাঁড়াও, ডিগ্রি ফ্যারেনহাইট, এটা তোমরা এরকমই ইংলিশে লিখতে পারো। তারপর দেখো সিয়ের দাগ দিয়ে লেখা রয়েছে তোমাদের অ্যাম্বুলেন্স কথাটি অ্যাম্বুলেন্সের গাড়িতে উল্টো করে লেখা থাকে কেন? দেখে নাও তার কারণটা। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে 4-এ 2-এর প্রশ্ন, 4-এ 2 এতে বলা রয়েছে সাবান কিভাবে তৈরি করা হয়, দেখে নাও সাবান কিভাবে তৈরি করা হয়। বিয়ে বলা রয়েছে অ্যান্টাসিডের কাজ কি, দেখে নাও অ্যান্টাসিডের কাজ। তার আগে এখানে তোমাদের সাবানের যে সংকেতটা না, এটা আমি ভালো করে একটু বুঝিয়ে দিচ্ছি, কেননা এটা নোটপ্যাডেও টাইপ করা যায়নি। উদ্ভিজ্জ তেল বা চর্বি, তারপরে এরকমই একটা অ্যারো দিয়ে এ করবে, বাইর মতন লিখতে হয়, এটাকে বাই বলা হয় ভাষায়। NaOH বা মানে পার যে KOH, এইটা ঠিক আছে, অবলিক দিয়ে লিখবে আর কি। নেক্সট নিচে যেটা তাপ লিখবে, এই যে এখানটা লিখবে সাবান প্লাস গ্লিসারিন। তারপর দেখো গ্লিসারিন বা গ্লিসারলের গঠন সংকেত, এটা লিখে একটু অ্যারো দিয়ে লিখবে CH2- OH, আবার নিচের দিকে একটু মানে দাঁড়ি টেনে লিখবে CH থেকে OH, তারপরে আবার একটু দাঁড়ি টেনে লিখবে CH2 থেকে OH। ভালো করে এগুলো করবে, ঠিক আছে। বিয়ের দাগের প্রশ্ন উত্তরটা দেখে নাও, অ্যান্টাসিডের কাজ। তারপরে দেখো নেক্সট ব্যবহৃত হয় আর কি। তারপরে দেখো সিএর দাগে যে প্রশ্নটা, লাইমিং কাকে বলে, দেখে নাও, সিএর দাগ দিয়ে লেখা রয়েছে। তারপরে এইটা তোমাদেরকে লিখতে হবে, বলে অবধি লিখলে উত্তরটা কমপ্লিট হবে। এরপরে আমরা লাইফ সায়েন্স পার্টে এলাম। তো দেখো এখানে বলা রয়েছে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে দেখো বলা রয়েছে একের দাগে পৃথিবীতে অতি জীববৈচিত্র্য সম্পন্ন কতগুলি দেশ আছে। তো তোমরা এটা যেটা উত্তরটা করবে একের দাগের অপশান এ করবে উত্তরটি 17টি, ঠিক আছে। মানে মেগা বায়োডাইভার্সিটি দেশের কথা মূলত বলা হয়েছে এখানে, কটি রয়েছে 17টা। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে দুইয়ের দাগে কুইনাইন কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়। এখানে এই প্রশ্নের উত্তরটা তোমরা অপশান এ করবে, সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। পরিবেশ দূষণের ফলে বিপন্ন প্রাণীটি হলো, ঠিক আছে, তো এটাও তোমরা অপশান এ করবে, গঙ্গার শুশুক। তারপরে দেখো চারের দাগে বলা রয়েছে নোংরা জলে ডিম পাড়ে কোন ধরনের মশা।
তো চারের অপশান বি করবে উত্তরটি, কিউলেক্স মশা নোংরা জলে ডিম পাড়ে। তারপর দেখো মিনামাটার রোগ হয় কিসের ফলে বলো তো? পারদ দূষণের ফলে, অপশান বি করবে উত্তরটি, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে ছয়ের দাগে জলবাহিত রোগ হলো, তো জলবাহিত রোগ এখানে কলেরা করবে। তারপরে দেখো নেক্সট অর্থাৎ অপশান এ করবে, ঠিক আছে। সাতের দাগে বলা রয়েছে দেখো ট্রান্সফ্যাট থাকতে পারে, সাতের দাগেরটা বলা রয়েছে যেটা উত্তরটা করবে তোমরা সি, পটেটো চিপসে ট্রান্সফ্যাট থাকতে পারে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে এখানে আটের দাগে প্রবাল কোন পর্বভুক্ত প্রাণী, ঠিক আছে। প্রবালটা মূলত কোন পর্বের প্রাণী, এটা কোন পর্বভুক্ত আর কি, অপশান বি করবে নিডারিয়া পর্বের অন্তর্ভুক্ত প্রাণী প্রবালটা। তারপর দেখো নয়ের দাগে বলা রয়েছে জলে গুলে যায় এমন একটি ভিটামিন হলো, অপশান বি করবে উত্তরটি ভিটামিন সি, ঠিক আছে, অপশান বি করবে, ঠিক আছে, ভিটামিন সি করবে উত্তরটি, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে দশের দাগে তথা শেষ প্রশ্ন, বটুলিম রোগের জন্য দায়ী প্যাথোজেন হলো, আচ্ছা এখানে দেখো শেষ প্রশ্ন বলতে এই এমসিকিউর আর কি, অপশান এ করবে, তাহলে ব্যাকটেরিয়া করবে উত্তরটি। তারপর দেখো শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। দেখো বলা রয়েছে রক্তে প্লাজমার উপস্থিতি প্রোটিন হলো ড্যাশ, রক্তের প্লাজমার উপস্থিত প্রোটিন হলো ড্যাশ। আচ্ছা উত্তরটা দেখো স্ক্রিনে উঠছে গ্লোবিউলিন ও আর হচ্ছে আরেকটা যেটা করবে ফাইব্রিলেজন, ঠিক আছে, ফাইব্রিলেজন। তারপরে দেখো নেক্সট দুইয়ের দাগে বলা রয়েছে এখানে পরবর্তী প্রশ্ন, চামচ আকৃতির নখ যে মৌলের অভাবে হয় তা হলো, চামচ আকৃতির নখ কোন মৌলের অভাবে হয়? আয়রন, আয়রনের অভাবে, লোহার অভাবে আর কি। তিনের দাগে কোয়ালা ভালুকের খাদ্য হলো ড্যাশ গাছের পাতা, ইউক্যালিপটাস গাছের পাতা। চারের দাগে ড্যাশ রোগ ব্ল্যাক ডেথ নামে পরিচিত, ব্ল্যাক ফুট যেটাকে বলা হয় আর কি, তা এটা করবে যেটা প্লেডা, প্লেডা রোগ, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে সত্য বা মিথ্যা নিরূপণ করো যে কোনো তিনটি। স্ক্রিনে কিন্তু উত্তরগুলো উঠেছিল, আশা করি দেখেছ। তিনের প্রথমে বলা রয়েছে দেখো চিকুনগুনিয়া রোগ ছড়ায় কিউলেক্স মশা, এটা তোমরা মিথ্যা করবে, এটা আমি ক্রস চিহ্ন মেরে মেরে দেখিয়ে দিচ্ছি বা টিক চিহ্ন মেরে দেখিয়ে দেবো যেটা সত্য হবে সেটা তোমরা সত্য বলে লিখবে আর মিথ্যা বলে লিখবে যেটা যেটা যা হবে। দুয়ে দেখে বলা রয়েছে সাইবেরিয়ার বাঘের অস্তিত্ব সংকটের অন্যতম কারণ তাদের বাসস্থান ধ্বংস হওয়া, এটা হচ্ছে তোমরা যেটা করবে সত্য। তারপরে বলা আছে তিনের দাগে পেশি সংকোচন স্বাভাবিক রাখে সোডিয়াম, এটা যেটা করবে তোমরা মিথ্যা। এরপরে যেটা দেখো বলা রয়েছে চারে দাগে পাউরুটি তৈরিতে লাগে পেনিসিলিন, এটা করবে তোমরা মিথ্যা।
তারপরে দেখো নেক্সট বলা রয়েছে স্তম্ভ মিলাতে বাম স্তম্ভ ডান স্তম্ভ, বাম স্তম্ভ ডান স্তম্ভ। একে বলা রয়েছে মাশরুম, এর সঙ্গে তোমরা অপশান বি করবে প্রোটিন, এতে প্রোটিন রয়েছে। হাড় ও দাঁতের গঠন দুইয়ের দাগে, এটা তোমরা যেটা করবে অপশান এ ক্যালসিয়াম ফসফরাস, এটা না হলে হাড় ও দাঁতের গঠন হয় না। বিশ্ব পরিবেশ দিবস তিনেরটা 5ই জুন, অপশান ডি করবে। ডায়াবেটিস তো অপশান সি করবে, একটাই ছিল, তো রক্তে শর্করা বৃদ্ধি করে। এরপর পাঁচের দাগের প্রশ্ন যা রয়েছে নোটপ্যাডে আবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো এই প্রশ্নের উত্তরটা তোমরা লিখো পাঁচের একের দাগ দিয়ে পরপর করে তোমরা স্টেপ বাই স্টেপ লিখবে। তারপরে দেখো আবার স্ক্রল করে উপরের দিকে তুলছি, দেখে নাও। এগুলো কিন্তু পাস্তুরাইজেশনের উপকারিতা কি, মানে পাস্তুরাইজেশন করে কোনো খাদ্যকে খেলে তার যে উপকারটা পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, 1 2 3 করে পয়েন্ট করে লেখা রয়েছে। এখানে দুটো পয়েন্ট দিয়েছি, যেহেতু তোমাদের 3 নাম্বারে লিখতে বলেছে। পাঁচের দুয়ে যাচ্ছি, দেখো বলা রয়েছে ব্যাকটেরিয়ার দুটি উপকারী ভূমিকা লেখো, একটি ক্ষতিকারক ব্যাকটেরিয়ার নাম লেখো। তো দেখো এখানে পাঁচের দুইয়ের প্রশ্নের উত্তরটা এখানে বলা রয়েছে। পাঁচের তিনে বলা রয়েছে দেখো প্রাকৃতিক খাদ্য, প্রক্রিয়াজাত খাদ্য ও সংশ্লিষ্ট খাদ্য কাকে বলে, তিনটি প্রশ্ন এখানে দিয়েছে, পরপর করে লেখা রয়েছে, উদাহরণ দেওয়া রয়েছে, দেখে দেখে লিখে নাও। পরপর করে আমি তুলে দিচ্ছি, তোমরা ভিডিওটা স্টপ করে করে লিখবে, ঠিক আছে। তারপরেরটা শেষ যেটা ছিল, অর্থাৎ তোমাদের সংশ্লিষ্ট খাদ্যের উত্তরটা এখানে দেওয়া রয়েছে। পাঁচের চারে বলা রয়েছে এডিস মশার বৈশিষ্ট্য লেখো। এডিস মশা কী কী রোগ ছড়ায়, এডিস মশার বৈশিষ্ট্য যা চেনার উপায় তা, তো 1 2 3 করে লেখা রয়েছে, পরপর করে লিখবে তোমরা। এভাবে চেনার উপায় বা চেনার উপায় জায়গায় বৈশিষ্ট্য লিখতে পারো। ছড়া পয়েন্ট দেওয়া রয়েছে, দেখে নাও। এবারে কী কী রোগ ছড়ায় এখানে লেখা রয়েছে, তারই ঠিক নিচে দেখে নাও, অর্থাৎ এখান থেকে লেখা রয়েছে। পাঁচের পাঁচে দেখো বলা রয়েছে জীববৈচিত্র্য কাকে বলে, জীববৈচিত্র্য হ্রাসের দুটি কারণ লেখো। এখানে জীববৈচিত্র্য কাকে বলে পাঁচের পাঁচের প্রশ্ন উত্তরটা এখান থেকে লেখা রয়েছে। তারপরে জীববৈচিত্র্য হ্রাসের কারণ লিখতে বলেছে, 1 নাম্বার পয়েন্ট এটা লিখবে, যেমন দিয়ে উদাহরণ দেবে, উদাহরণটাই মানে যেমন। 2 নাম্বার লিখবে পয়েন্ট এটা, তার উদাহরণ দেওয়া রয়েছে। 3 নাম্বার পয়েন্ট এটা লিখবে, দেখো পরপর করে তুলছি, দেখে দেখে লিখে নাও। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। তোমাদের ক্লাসগুলো করাতে অনেকটা আমাদের খাটতে হয়। প্রত্যেকটি ক্লাসে নোটিফিকেশান যাতে তোমাদের কাছে পৌঁছায় অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অপশান সেভ রাখবে। এর আগের মডেল সেটগুলো না দেখলে অবশ্যই দেখে নেবে। 5-এর 6 যাচ্ছি, শব্দ দূষণ রোধ করতে পারে এমন দুটি গাছের নাম লেখো। মানসিক সমস্যার দুটি কারণ লেখো। শব্দ দূষণ রোধ করতে পারে বেল ও ছাতিম গাছ। মানসিক সমস্যার দুটি কারণ লিখতে বলেছে, 1 নাম্বার 2 নাম্বার পয়েন্ট করে লেখা রয়েছে, দেখে নাও। তারপর দেখো 3-এ দাগে বলা রয়েছে বাড়ির টানাপোড়েন, ঠিক আছে, অভাব অনটন যেটাকে বলা হয় সহজ ভাষায়, দেখে দেখে লিখে নেবে। তারপর দেখো বলা রয়েছে পরবর্তী প্রশ্ন, 7-এর দাগের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, এর একটি ফলাফল লেখো। 5-এর 7-এর প্রশ্ন দেখে নাও, এখান থেকে দেখতেই পাচ্ছ CO2, CH4, N2O, CFC এগুলো গ্যাসের সংকেত, ঠিক আছে, নামগুলো দেওয়া রয়েছে, এগুলো গ্যাসের সংকেত বা নাম দেওয়া কেন। তারপরে দেখো এর একটি ফলাফল 1 2 3 করে লেখা রয়েছে, কি কি হচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে বা বিশ্ব উষ্ণায়নের ফলে, দেখে দেখে লিখে নেবে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে 4-এর দাগে আবার বলা রয়েছে, দেখো 5-এর দাগ 6-এর দাগ অবধি 6টা পয়েন্ট আলোচনা করা রয়েছে। শেষ প্রশ্ন 5-এর 8-এ, ম্যালেরিয়ার জীবাণুটি নির্দিষ্ট পোষকের নাম, অর্থাৎ ম্যালেরিয়ার যে জীবাণু যে পোষকটা বহন করে সেই পোষকটার নাম লিখতে হবে এখানে সহজভাবে বলতে গেলে। খাবার থেকে হওয়া অ্যালার্জি দুটি লক্ষণ লেখো। তো দেখে নাও 5-এর 8-এর প্রশ্নের উত্তর। তো এই ছিল টোটাল তোমাদের সপ্তম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের মডেল সেট 3-র সমস্ত প্রশ্ন এবং তার উত্তর। বালিবঙ্গ শিশু বালিকা বিদ্যালয় এই হচ্ছে স্কুলটা, এই স্কুলের সমস্ত প্রশ্ন উত্তর করে দিলাম। পরবর্তী মডেল সেট 4 আমরা আলোচনা করে দেবো বাঁকুড়া জেলা স্কুল যেটা রয়েছে, তো ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্সের পার্টগুলো যেগুলো রয়েছে আলোচনা করে দেবো। তো একটাই প্লেলিস্ট করা রয়েছে, প্লেলিস্টের মধ্যে তোমাদের সপ্তম শ্রেণীর সমস্ত বিষয় ঢোকানো রয়েছে, অর্থাৎ বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল যা রয়েছে। তো অবশ্যই ক্লাসগুলো দেখে নিও। প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, প্রতিটি ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকছে। এছাড়া আই বটনের লিঙ্ক দেওয়া থাকছে, আই বটনের লিঙ্কে ক্লিক করেও তোমরা দেখে নিতে পারো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশান সেভ রাখো। আজকের এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।